তাকান, এদিকে তাকান, সামনে তাকান।
একইভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে দুজন। প্রথমজন হচ্ছে Haimanti Rani Sen Puja, eco college
Thank you sir, একটু সামনে তাকাই। Thank you.
Sifat, Sifat polytechnic ইনস্টিটিউটের শিক্ষার্থী।
একটু স্যার, হ্যাঁ হ্যাঁ
মোহাম্মদ আমরা একটু করতালি দিয়ে মুগ্ধ করতে পারি, অভিবাদন জানাই। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে কাশফিউল রশিদ।
হ্যাঁ স্যার, একটু আগে আসেন স্যার, একটু ধরে দেখেন স্যার, এদিকে তাকান স্যার, সামনে তাকান।
হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় স্থান অধিকার করেছে কাশফিউল রশিদ, ইকো পাঠশালা কলেজের শিক্ষার্থী। এবং
স্যার সামনে তাকাই স্যার।
প্রথম স্থান অধিকার করেছে সাফিয়া আক্তার সিম্পি, ইকো পাঠশালা কলেজের শিক্ষা যে আমাদেরকে প্রথম স্থান অধিকার করেছে ইকো কলেজের শিক্ষার্থী মোসাম্মদ তাসনিম জাহান শিখা।
শিকার হলেন, তাই সবাই মিলে তাকে বলল মজলুম জননেতা। কেন? এই যে তার দীর্ঘ জীবন, নব্বইয়ের উপর বেশি বেঁচেছিলেন, ছিয়ানব্বই বছর বয়স তাই বলল। এই দীর্ঘ জীবনে সামান্য একটু নিজের সংসারের কাজে ব্যয় করেছেন, তার চেয়ে সামান্য একটা অংশ তিনি চাকরি করেছেন, বাকি জীবন এই পাগলামো নেশা, যেখানে নির্যাতন, যেখানে অনাচার, যেখানে বৈষম্য, সেখানে তিনি ফুঁসে উঠে দাঁড়ালেন তাদের পক্ষে। এই কথা প্রসঙ্গে একটা কথা এসছে যে কদিন আগেও তার নাম নেওয়া যেত না। খুব দুঃখের সঙ্গে আমরা কাউকে দোষারোপ করে বলছি না, আমরা বাঙালিদের স্বভাবই এমনি, যখন যাকে ভালোবাসি তখন উজাড় করে ভালোবাসি, আর যখন তাকে দেখতে না একদম আগে নিয়ে ঝাঁটার বাড়ি, তাকে আর কখনো দুই চোখেও দেখতে পারি না। এটি জাতীয় চরিত্র মানুষ। শেরে বাংলার নাম নেওয়া যাবে না, মৌলানা ভাসানীর নাম নেওয়া যাবে না, সোহরাওয়ার্দীর নাম নেওয়া যাবে না। মুক্তিযুদ্ধে অপরাপর অংশ যারা শুধু জাতির পিতা আর জাতির কন্যা নিয়ে বেঁচে থাকতে হবে, এই যে এক ধরনের জুলুম, স্বৈরাচার, এটা প্রতি বেশি বেশি হয়ে গেছে। তাই এই অত্যাচারটা শেষে টেকে নেই। জুলুমের তো জুলুমের ঘর ফালা, বেশি জুলুম করলে সে ঘর টেকে না, ধ্বংস হয়ে যায়। আমি পরে বিএনপি তো অনেকদিন ধরে চেষ্টা করলো, বিরোধী দলের লোকজন চেষ্টা কম করেনি, কিন্তু এই পনেরো বছর ধরে হইচই, মিছিল, লাঠি ইত্যাদি শোভাযাত্রা করেছে, কিন্তু হয়নি কেন? এ কথা মনে হলে আমার নিজের একার মত, ওরা রক্ত দিতে পারে। বিড়াল কেউ দেয়নি, চাইলে মা দিয়ে দিল, এভাবে হয়নি, হবেও না, ভবিষ্যতেও না। কাজেই এই ত্যাগটুকু চূড়ান্ত পর্যায়ে যখন এসেছে তখন আমরা দ্বিতীয়বার মুক্তি লাভ করেছি। এখন দিন এসেছে বৈষম্যের বিরুদ্ধে কথা।